আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম কালার বা এসেন্স ছাড়া ম্যাংগো ফ্রুটি কেক। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। কেক বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নিতে হবে। আর যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে ডিমটাকে কমপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। এবার আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে বিট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন। আমি কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন ডিমটা ফোমি হওয়া শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তবে পুরোটা চিনি আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিয়েছি। ডিমটাকে বিট করে নিতে নিতে যখন দেখবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ সাদা হয়ে গেছে, তখন এটাকে বিট করা বন্ধ করে দিবেন। ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য উপর থেকে কিছুটা ডিম এভাবে ফেললে যখন দেখবেন এটা সাথে সাথে মিলে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ আর এক টেবিল চামচ তেল নিয়েছি। তেলটা দিয়ে আমি আবার এটাকে বিট করে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো, এর থেকে বেশি বিট করা যাবে না। তেল দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর এখন আমি ডিমের ফোমের থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। তার জন্য আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ নিয়েছি baking পাউডার, ওয়ান ফোর চা চামচ নিয়েছি লবণ, এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এরপর শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। আমি শুকনো উপকরণগুলো সম্পূর্ণ একসাথে না দিয়ে অল্প অল্প করে চেলে আমি এটাকে খুবই আলতো হাতে এবং খুবই সাবধানে এটাকে মিশিয়ে নিচ্ছি ডিমের ফোমের সাথে। আমি ভিডিওটি টেনে দিয়েছি, তবে আপনারা খুবই আলতো হাতে ডিমের ফোমের সাথে ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নেবেন। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু একসাথে শুকনো উপকরণগুলো দিই নাই, আমি তিনবার দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা, দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু রানিং কনসিস্টেন্সিতে আছে। তবে আপনাদের যদি এর থেকে বেশি মোটা বা টাইট হয়ে যায় তাহলে এখানে দুই টেবিল চামচ লিকুইড দুধ অ্যাড করতে পারেন। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ওয়ান থার্ড কাপ আম। এবার আমি আমের উপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে আমটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমটাকে ময়দা দিয়ে কোটিং করে নেওয়ার কারণে কেকটা যখন বেক করব তখন কিন্তু আমগুলো গলে যাবে না। আমের এই কোটিংটা ব্যাটার তৈরি করার পরে করে নিতে হবে, আগে যদি করে রাখেন তাহলে আম থেকে পানি ছেড়ে দিতে পারে। এরপর আমের টুকরোগুলোকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এতে করে আমের টুকরোগুলো কেকের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সবগুলো একসাথে তলা পাকিয়ে থাকবে না। আমের টুকরোগুলোকে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডে একটা বাটার পেপার বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। কখনও কিন্তু মোল্ডের চারপাশে তেলটা ব্রাশ করবে না, তাহলে কিন্তু কেক বেক হওয়ার পর কেকটা একদম চুপসে যাবে। এবার আমি সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন আমি একটা কাঠি দিয়ে ব্যাটারটাকে এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি যেন ভেতর থেকে এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে। এরপর আমি খুবই আলতো হাতে ব্যাটারটাকে একটু ট্যাপ করে নিচ্ছি কয়েকবার। এবার আমি চলে যাচ্ছি কেকটা বেক করার জন্য। চুলায় আমি একটা পাতিলে কিছুটা বালি আর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে গরম করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এরপর আমি খুবই আলতো হাতে মোলটা বসিয়ে দিয়েছি। এবার আমি কেকটাকে বেক করে নেব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো, একদম লো আছে। এবার আমি কেকটাকে একটু চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে। এবার আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে দশ মিনিট পর এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আমি একটা নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর মোলটাকে উল্টিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নিলে কেকটা কিন্তু একদম ইজিলি বের হয়ে আসবে। এবার আমি বাটার পেপারটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্পঞ্জি আর তুলতুলে নরম হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। কেকটা কিন্তু একটুও পুড়ে যায়নি, চারপাশে খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি ম্যাঙ্গো পিউরি দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেকটাকে ডেকোরেশন করে নিতে পারেন, আবার চাইলে এমনিতেও কেকটা খেতে পারেন। এবার আমি কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে, একদম সফট কেক। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনটি অন করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।